প্রিয় দর্শক আসসালামু আলাইকুম কেমন আছেন আশা করি সবাই ভালো আছে দেখতে দেখতে পাচ্ছেন আমার মামা কিন্তু জুতার ভিতরে হারিয়ে গেছে মামা কেমন আছো আলহামদুলিল্লাহ মামা ভালো আপনি কেমন কালেকশন কই পেলাম মামা ও কালেকশন আমাদের কোনো অভাব নাই হ্যাঁ কালেকশনের কোনো অভাব এটা কি লাইটিং নাকি মামা লাইটিং এই যে লাইটিং এর দুইটা কালার আছে দুইটা কালার আছে না দেখেন কালারের কোনো অভাব নাই একটু বন্ধুদেরকে দেখা এটা লাইট জ্বলতেছে না লাইট জ্বলতেছে দেখেন খুব সুন্দর শীত আসার আগে আগে শুরু হয়ে গেছে কালেকশন না আচ্ছা যাক এখানে প্রচুর কালেকশন আছে যাই হোক এখানে বড় ছোট সবার জন্য আছে তাই না সবার জন্য দেখেন বড় ছোট সবার জন্য আছে আপনাদেরকে দেখাবো আপনারা যারা আসলে সবচেয়ে কম দামে সবচেয়ে কম দামের জুতোগুলো পাইকারে নিতে চান নিতে পারবেন আপনাদেরকে আমি একটা একটা করে দেখাবো দুটো কালার আছে যাই হোক এটার মধ্যে দুটো কালার আছে ভাইয়া বলছে দেখেন খুব সুন্দর মাস্টার কার্টুন মাস্টার কার্টুন মাস্টার কার্টুন দুটো কালার আছে আচ্ছা আমরা কত করে দিচ্ছি মামা এই দুটো এটা পড়বে আপনার 340 টাকা 340 টাকা 340 টাকা দুটো কার্টুন আছে আমরা একটু এদিকে রাইখা দেবো তো না আচ্ছা ঠিক আছে তারপরে আমরা এই একটা মডেল আছে দেখেন খুব সুন্দর দারুন

একদম ফ্রেশ মালগুলা আচ্ছা আমরা কত করে দিচ্ছি মামা বলবো আপনার 420 টাকা মামা 420 টাকা এই জুতা এখন নিতে পারবেন 420 টাকা ওকে তারপরে আমরা কোনটা দেখব এটা কি মেয়েদেরই এটা ছেলেদের মামা ছেলেদের না ছেলেদের ছেলেদের বড় গুলাস না এর বড় গুলা সবই আছে মামা একটা একটা করে দেখাইতাছি ওকে কত করে দিচ্ছি আমরা এটা বলবো আপনার এই 320 টাকা

একটা মধ্যে করে কালার না করে দাম হলো কত করে তিনশো টাকা হলো তিনশো টাকা আচ্ছা এগুলো নিতে পারবেন পাইকারি দাম তিনশো টাকা এটা হলো ছেলেদের কালেকশন মেয়েদের মেয়েদের এখানে লেখা আছে দুই হাজার ছাব্বিশ তার মানে নতুন কালেকশন

তারপর আমরা কোনটা দেখবো অনেক কালেকশন চলে আইছে দেখেন ডিজাইনটা কোন সুন্দর এটার কালার একটি পুতুল আছে পুতুল সহকারে আরো আছে আচ্ছা চারটি কালার দেখেন এই দেখেন কালারে শেষ নাই আর কালারে শেষ আচ্ছা কত করে দিচ্ছি মামা এটা 330 টাকা মামা 330 টাকা 330 টাকা আচ্ছা 330 টাকা পেয়ে যাবেন চারটি কালার আর এই যে আরেকটা আছে এই একটা আছে এটা কত সাইজ কত বলে এটা মামা এক চার এটা 30

এটা এখনো প্যাকেজিং করাই আছে যাই হোক এটা কত করে দিচ্ছি আমরা কয়টা কালার এর ভিতর কালার আছে মো কালার আছে না দেখেন একটা একটা করে কালার দেখাই না কালার দেখেন কালার দেখেন হেভি সুন্দর কালার অনেকগুলো কালার আছে না পাঁচটা ছটা কালার পাঁচটা ছটা কালার আছে আচ্ছা যাই হোক কত করে দিচ্ছি আমরা এটা বলবো 270 টাকা মো 270 270 টাকা আচ্ছা 270 টাকা করে আপনারা এই কালারগুলো

কত করে দুইটা কালার এটা পড়বে আপনার 330 টাকা 330 330 330 টাকা রাখেন আচ্ছা এটা কোনটা এটা এটা পাম্পি দাও পাম্পি এটা হলো একটু জগিং করার জন্য এক্সারসাইজ করার জন্য একটু গরম লাগবে ভালো লাগবে কত এটা এটা 280 টাকা 280 টাকা ওকে আচ্ছা এই যে আছে এগুলা এগুলা কত করে এগুলা পড়বে আপনার 230 টাকা 230 টাকা 230 টাকা এগুলা সব সব একই একই আচ্ছা এটা নাম 230 230 তারপরে এই যে এগুলা আছে 230

দেখেন ছেলেদের জুতার কোনো অভাব নাই গুলো সংগ্রহ করে জুতার পাশাপাশি গরমের জুতা হালকা একটু মারো কোনটা হ্যাঁ এখান থেকে একটা গুলো টাকা ওকে তারপরে

কন্ডিশনে মাধ্যমেও পাঠায় মনে টাকা কিছু অগ্রিম টাকা দিতে হয় না আচ্ছা যাই হোক প্রিয় দর্শক যেতটুক পারছি আপনাদেরকে দেখাইছি আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন নিয়ে ব্যবসা করতে চান আজই চলে আসুন ভাইয়ার দোকানে আল্লাহ হাফেজ